আসসালামু আলাইকুম। I know it is very late. I think everyone is sleeping right now around the world except North America. তারপরে late is better than nothing, right? ওই বাংলাদেশের যে কেওস হয়েছে, সে কেওস নিয়ে দুটো কথা বলতে চাই। আমার ইউটিউব লাইভে ছিলাম একটু আগে। সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি একটা জিনিস বলতে চাই, অনুরোধ করতে চাই। সেটা হলো, স্যার, আপনাকে শাসন করা শিখতে হবে। আপনি শাসন করা হয়তোবা শেখেন নাই, যে কারণে এই প্রবলেমটা দেখা দিয়েছে। শোষণ না, শাসন বলছি। আর আপনি যদি যে ন্যূনতম রিফর্মস যেগুলো আছে স্যার, এগুলো যদি না করতে পারেন, স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি। আর যদি মনে হয় আপনি যে আমার উপর দায়িত্ব দেওয়া আছে, কোনো ভয়কে আমি আমলে না নিয়ে বাংলাদেশের 92% মানুষের দেওয়া অর্পিত দায়িত্ব পালন করে ন্যূনতম যে রিফর্মস যেগুলো দরকার বাংলাদেশের জন্য, সেগুলো আমি পরিচালনা করব এবং করেই যাব। Sir, please move on. We are here to give you all the backing that you need. 92% people of Bangladesh are with you. Don't go back. You don't have to resign. I know why, because আপনি যে সমর্থন চাচ্ছেন দেশকে গড়ার জন্য, বাধাগ্রস্ত আসতে পারে এটাতে, এটা মনে রাখবেন। বাট এই বাধাটা, কারণ মনে রাখবেন, আপনি you are in charge of a failed kingdom of political animals. এটা আপনাকে বুঝতে হবে। আমাদের দেশে যেটা আছে, এটা হচ্ছে আমরা বলি যে kingdom of failed political animals. এটা কোনো সুস্থ মানুষের রাজনৈতিক মাঠ নয়, যা তা আপনি করতে পারবেন। সো স্যার, আবারও বলছি, আমাদের কিছু দরকার নেই। বিএনপি ক্ষমতায় আসুক, জামায়াত আসুক, we don't care. But what we care right now, ন্যূনতম much needed reforms you got to conduct and we have to get it. If not, 53 বছর একটা লাইফ টাইম অপরচুনিটি বাংলাদেশের মানুষ পেয়েছে স্যার। আরো একবার যদি ভারতীয় আগ্রাসন, ভারতীয় এস্টাবলিশমেন্ট সুযোগ পায়, এই জীবনে বাংলাদেশ আর কখনোই পাবে না এই সুযোগটা। আমি আপনাদেরকে অনুরোধ করলাম আমার এই সংক্ষিপ্ত এই সময়ে। আর বন্দর নিয়ে আমি এই লাইভে আরো একটা শব্দ বলতে চাই, সেটা হলো যে কর্নেল অলি আহমেদকে অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হোক। ওয়াই? এটা একটা মিস্টেক ছিল ওনাকে প্রথম থেকে না রাখা। আপনাদের সবচেয়ে বড় মিস্টেক হলো অনেক রং মানুষকে উপদেষ্টা পরিষদে নিয়েছেন স্যার আপনারা। এটার মাসুল কিন্তু বাংলাদেশের জাতি এই মুহূর্তে দিচ্ছে। Colonel Oli Ahmed, why he was so qualified? Number one, he's an honest politician, seriously honest. Second thing, he's educated, seriously educated. Number three, উনি একজন আর্মির পাংচুয়াল ডিসিপ্লিনড লোক এন্ড কর্নেল এবং একজন মুক্তিযোদ্ধা এবং একজন রাজনীতিবিদ। মনে রাখবেন, government is a political institution. এখানে রাজনৈতিক দক্ষতা বা সাইকোলজি আছে, এই ধরনের মানুষ দরকার। আপনি যাদেরকে নিয়েছেন এরা আমলা ছিলেন, বিউরোক্রেটস। তারা পিনাকিদা এবং ইলিয়াস ভাইয়ের এক ভিডিওর সমালোচনায় তারা মানে একদম ব্যঙ্গে পড়েন। ওয়াই? Because তারা এগুলো সহ্য করে, এরা তাদের পার্সোনাল লাইফে বা প্রফেশনাল লাইফে এরা কখনো এই ধরনের সমালোচনার তাদের পরিবারের মানুষকে নিয়ে মানে পর্যন্ত তারা কখনো এগুলো দেখে নাই, তারা আতঙ্কিত। I understand their position এবং তাদেরকে যেভাবে আক্রমণ করা হয় ভিডিওর মাধ্যমে, এটা শালীনতার চরম বহিঃপ্রকাশ, মানে মানে একদম বিবেকহীন সমালোচনা, বউকে নিয়ে, মেয়েকে নিয়ে, আপনার যা ইচ্ছা তাই। তো I understand যে sometime feel like alas I'm undone, we have no way to go. এরা কখনো বুঝতে পারে না এবং এটা সোশ্যাল মিডিয়া প্রেশারটা ট্যাকল করে সামনে যাওয়ার দায়িত্ব, মানে এই যে অ্যাবিলিটি বা সাইকোলজিক্যাল কি বলে এটাকে, আপনার যে এক ধরনের ফার্মনেস, এটা তাদের নাই, এটা ছিল না কখনো। I understand. So উনার মতো মানুষ আজকে যদি কর্নেল অলি আহমেদ সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা হতেন স্যার, টোটাল পুলিশিং ব্যবস্থাটা একদম চেঞ্জ হয়ে যেত। আমি আপনাকে I can bet on that. আমি বলছি না বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা খারাপ লোক, no, he is an honest person, but উনি এই কঠিন ডায়ার সিচুয়েশনে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার মতো মানুষ আসলে উনি না, বাট উনি ভালো মানুষ আনডাউটেডলি। সো আমি বলছি, এবং বন্দর নিয়ে অপপ্রচার যারা করেছিলেন রাজনীতিবিদরা, লেখাপড়া করা একজন রাজনীতিবিদের সাথে একজন অযোগ্য অপদার্থ এলিফ্যান্ট রোড আর নীলক্ষেত থেকে পাঞ্জাবি আর মুজিব কোট পরে রাজনীতিবিদ হওয়ার মধ্যে পার্থক্য কি একটু শোনাতে চাই আপনাদেরকে। Take look at that. উনি কি বলেছেন বন্দর নিয়ে, যে বক্তব্যটা আমি দিচ্ছিলাম, আমার সমালোচনা করেছেন, ও না বুঝে দেশ নাকি বন্দর নাকি দিয়ে দিচ্ছে, দেশ নাকি দিয়ে দিচ্ছে। কোথায় গেল?
বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত করে কোনো বন্দর কাকেও দেওয়া যাবে না।
শুনেন বক্তব্যটা, শুনেন
বাংলাদেশের জনগণ লাভবান হতে হবে। এছাড়াও আমরা বলেছি যারা এই ব্যাপারে অভিজ্ঞ লোক আছে, এক্সপার্ট লোক আছে, তাদের ওপিনিয়ন নেন, সবাই ওপিনিয়ন নিয়ে এটা সিদ্ধান্ত নেন। আশেপাশের প্রত্যেকটা দেশের বন্দরগুলি অন্য দেশে চালাচ্ছে, এরকম না যে আমরা চালাচ্ছি না। যেমন মাতার বাড়ি আপনি কাকে দিছেন?
শুনেন।
জাপানকে দিছেন।
শ্রীলঙ্কার পোর্ট কে চালাচ্ছে? চায়না চালাচ্ছে। এরকম পৃথিবীতে অনেকগুলি আছে। কিছু লেখাপড়া করেন, প্রশ্ন করার আগে লেখাপড়া করে। পৃথিবীর অনেকগুলি দেশ আছে, তারা বিনিয়োগ আকৃষ্ট করার জন্য।
আচ্ছা, আমি আমার বক্তব্য সেটা বলেছিও, খোদ ইসরায়েলের বিমানবন্দর, সরি, পোর্টসে পরিচালনা করে ডিপি ওয়ার্ল্ড, আরব আমিরাতের এই কোম্পানিটা। যুক্তরাষ্ট্রে প্রেজেন্স আছে, যুক্তরাজ্যে আছে, সারা পৃথিবীতে আছে। Can you imagine that? তো এরা কি দেশ দিয়ে দিছে, বন্দর দিয়ে দিছে? রাজনৈতিক মূর্খতা number one enemy for people of Bangladesh. We have to get out of this mess. এবং এই politicians and political establishment cannot solve your problem. Bet on that. You guys got to take part and I mean, participate in this process. That's why I've been talking about it for a long time. আমাদের প্রবাসীরা, আমি বলছিলাম আমরা সাকসেসফুল, আমাদের প্রত্যেকটা প্রবাসী রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করে কোনো না কোনোভাবে, আমার বিপক্ষে যাক, পক্ষে যাক, I don't care, but they are in this process. That's the biggest success for us, or this what we been talking about, right? এবং আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক মানুষ, why? Because যাদের উপর নির্ভর করে দেশের দায়িত্ব দিয়ে দিয়েছেন, they're not your leaders. They sometimes represent foreign entities or agencies, countries, rather than you. That's the problem. They're corrupted. They're dysfunctional. They're disgraced. They're uneducated. They're corrupted. They're not your leaders. They think they're the stakeholders. No. We, the people, and you, and all of us are the stakeholders of Bangladesh. The রাজনীতিবিদরা, sir, এরা স্টেক হোল্ডার্স নয়। 53 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই স্যার, এরা কিভাবে হলো? এরা কিভাবে আমাদের স্টেক হোল্ডার হলো স্যার? কিভাবে হলো আমাকে আপনি বলেন তো স্যার। আমি ডক্টর ইউনূস স্যারকে বলছি, এরা 53 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই বাংলাদেশের মানুষের, যে প্রতিষ্ঠান could represent, serve the people of Bangladesh without having any kind of, I mean, intimidation or interference from the executive branch. এরা এসে আমাদেরকে লেকচার দেয়। Why should you have to listen to the lecture, sir? We've been, I mean, absorbed them for last 53 years. We had enough. Not anymore. That's the bottom line, guys. Come up, wake up. যাদেরকে, যে রাজনীতিবিদদেরকে, দলদেরকে মনে করেন এরা your leader and they will represent you, they will never represent you because they're corrupted. 80% রাজনীতিবিদ চোর, বাটপার, প্রতারক। এরা রাজনীতির দ্বারে কাছে আসার যোগ্য না, আসা উচিত না। But they will be your MP, maybe ministers. This is the ill fate of a nation. Be careful and be blessed. Take part, I mean, part of this political process. Because everything we're reforming right now, and ন্যূনতম রিফর্মস, আমরা কোনো অষ্টম শ্রেণী পাস এমপি দেখতে চাই না। That's the bottom line. Bachelor ডিগ্রির নিচে কোনো এমপি পদপ্রার্থী আমরা বাংলাদেশের জাতীয় সংসদে দেখতে চাই না। That is the bottom line. And without this kind of minimal reforms, sir, we're not going to tolerate anything else. আমরা আরো বড় আকারে যাচ্ছি, পার্টিকুলারলি আমি International স্টেজে, and I will every single day I will kick on their ass. Every single day. I can tell you that I represent Bangladesh, not any political parties. But yes, all the Bangladeshi জাতীয়তাবাদী বিশ্বাসী, all the political parties is my party, are my parties. Trust me. That's the bottom line. Guys, be blessed, be united. There are many conspiracies going on against us and you and your country, your new futures, your kids and your daughters. But you have to move on, come forward, participate in this process, protest it. If not, if India gets second chance, you'll never be able to recover your country anymore, because they will never make a second mistake in this regard. That's the bottom line. Have a blessed. I have to go right now. Assalamu alaikum.